আজ আমরা দেখতে চলেছি 2015 সালে রিলিজ হওয়া একটি অসাধারণ মুভি, যার নাম হলো I am hero. এটি মূলত একটি জম্বি সার্ভাইভাল মুভি, যেখানে পুরো পৃথিবীতে এক জম্বি ভাইরাস ছড়িয়ে পড়েছিল আর এই জম্বিদের শহরে বসবাস করছিল সকলের কাছে হিরো হতে যাওয়া এক বোকা লোক। আমরা তো কম বেশি অনেক ধরনের জম্বি মুভির গল্প দেখেছি, কিন্তু আজকের এই মুভিটা অনেক বেশি ইন্টারেস্টিং। মুভির শুরু থেকে শেষ পর্যন্ত একটি জায়গাতেও আপনার বোরিং লাগবে না, কারণ 2015 সালের পর এই মুভিটি এতটাই জনপ্রিয়তা পেয়েছিল যে জম্বি মুভির ক্যাটাগরিতে অনেকগুলো অ্যাওয়ার্ড রয়েছে এই মুভিটির দখলে। তাহলে চলুন ঘুরে আসা যাক ভয়ানক এক জম্বিদের শহরের গল্প থেকে। তো গল্পটি শুরু হয় জাপানের একটি শহর থেকে, যেখানে আমরা একটি কমিক কোম্পানিকে দেখতে পাই। এখানে বিভিন্ন ধরনের কমিক্স বুক লেখা হয়। তবে এই কোম্পানিটি খুবই ছোটখাটো একটি কোম্পানি ছিল। সেখানে একজন ডিরেক্টর এবং কিনা চারজন আর্টিস্ট কাজ করে থাকেন, যারা কিনা কমিক্সের বিভিন্ন ড্রয়িংগুলো করে থাকেন। আর এই ড্রয়িং আর্টিস্টদের মধ্যে আমরা কিনা ইউকে নামের একজন লোককে দেখতে পাই। কমিক্স নিয়ে কাজ করা তার একটি ফ্যাশন ছিল। সে শখের বয়সে কম্পিত হওয়া সত্ত্বেও এই কাজটি করে থাকে। সেখানে আবার মিতু নামের একটি মেয়ে কাজ করত। তো একদিন যখন তারা সবাই কাজ করছিল, তখন তারা একটি অদ্ভুত নিউজ দেখতে পায়। শহরের রাস্তা নিয়ে নাকি একজন ব্যক্তি তার কুকুরকে নিয়ে হাঁটছিল, কিন্তু হঠাৎ করেই সেখানে এক মহিলা চলে আসে আর সেই কুকুরটি সেই মহিলাটিকেও কামড় বসিয়ে দেয়। এমনকি যখন কুকুরটির মালিক সেখানে চলে আসে, কুকুরটি তার মালিককেও কামড় বসিয়ে দেয়। এতে করে সেই মহিলাটি এবং কুকুরটির মালিকও অদ্ভুত আচরণ শুরু করছে। এমন একটি নিউজ শুনে তারা সবাই তো চমকে যায়। কিছুক্ষণ পর সেখানে আরও একটি নিউজ বলা হচ্ছিল, যেখানে শহরের বিভিন্ন জায়গাতে তারা মানুষের উপর আক্রমণ শুরু করছে, তাই পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিল। এই খবরটি শুনে ইউকের একজন সদস্য তা ইউকেকে বলে, এই কয়েকদিন তুমি অনেক সাবধানে থেকো, কারণ তোমার ব্যবহারও দিন দিন চাকরি না পাওয়ার কারণে অদ্ভুত হয়ে যাচ্ছে, তাই তোমাকেও যেন পুলিশ কখন জানি ধরে নিয়ে না যায়। তবে ইউকের কাছে কথাটি একদমই পছন্দ হয় না। সে তখন তার কলিগকে বলে, তোমার কাছে কমিক্সের ব্যাপারে কোনো আইডিয়া আছে যেটাতে মানুষের কতটা সৃজনশীলতা প্রয়োজন? আমি টাকার জন্য নয়, বরং নিজের ফ্যাশন থেকে কাজটি করে থাকি। ইউকের কথা শুনে যারা ইউকের সাথে কাজ করতো তারা ইউকের সাথে হাত মিলায় আর সবাই অনেক মোটিভেট হয়ে যায়। তারা সবাই কমিক্সের নামে স্লোগান দিতে থাকে যেন ইউকের মতো কমিক্স তাদেরও ফ্যাশন।